হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। সবাই কিন্তু ঈদের ছুটিতে ছিলেন, ঈদে হয়তো অনেক আনন্দ ফুর্তি করছেন, বাট ঈদের ছুটি শেষ, আবার কার্যক্রম নতুন করে শুরু করলাম। অনেক দিন যাবৎ কিন্তু আমাদের চ্যানেলে কোনো ভিডিও যায়নি, তার কারণ হলো ঈদের ছুটিতে ভিডিও দিয়েও কোনো লাভ নাই। কারণ এই কোরবানি ঈদে কিন্তু সবাই গরু নিয়ে দৌড়াদৌড়ি করে বা গরু নিয়ে ব্যস্ত থাকে, যার কারণে আসলে ভিডিও কেউই দেখে না। এই জন্য কিছুদিন ধরে ভিডিও দেইনি, বাট আমরা গতকাল থেকে আমাদের শোরুম ওপেন করেছি এবং আমরা আমাদের কার্যক্রম চালু করেছি। এবং আজকে যে পিসি বিলটি দেখাবো, আমার মনে হয় যেটা বাজারের মধ্যে সবারই পছন্দের একটি পিসি বিল হবে বলে আমি আশা রাখি। যাদের বাজেট মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা চাচ্ছেন রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে ফুল পিসি বিল করতে, সাথে বাইশ ইঞ্চি মনিটর বর্ডারলেস সহ ফুল পিসি বিল মাত্র আঠাইশ হাজার টাকা যাদের বাজেট, তাদের জন্য আজকের পিসি বিলটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র আঠাইশ হাজার টাকা, যদি মনে করেন যে আঠাইশ হাজার টাকাও বেশি বাজেট হয়ে যাচ্ছে, চাইলে মনিটর কিন্তু বাইশ ইঞ্চির জায়গায় উনিশ ইঞ্চি নিলেই কিন্তু বাজেটটা পঁচিশের নিচে চলে আসতেছে। মানে আপনি চাইলেই কিন্তু বাজেটটা কমাইতে পারতেছেন। পিসি ঠিক থাকবে, শুধু মনিটর আপনি চাইলে বাজেটটা কমাইতে পারতেছেন। তো যাদের বাজেট পঁচিশ হাজারেরও নিচে বা আঠাইশ হাজার, মানে দুই রকম বাজেট যাদের আছে, তাদের জন্য আসলে ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। তো ভিউয়ার্স, পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে ryzen five চৌত্রিশশো জি, A M D Ryzen five চৌত্রিশশো জি। এই প্রসেসরটা কিন্তু মোটামুটি বাজেটের মধ্যে খুব পাওয়ারফুল একটি প্রসেসর, কারণ এখানে ফোর কোর এইট থ্রেড এবং vega eleven graphics কিন্তু বিল্ট ইন এটার সাথে দেওয়া আছে। এবং এইটা দিয়ে মানে যে কোর বা যে থ্রেড বা বিল্ট ইন যে গ্রাফিক্সটা আছে, এটা দিয়ে মোটামুটি আপনারা বর্তমান সময়ের যত কাজ আছে, যেমন অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এবং free fire, PUBG, G T A five এর মতো গেমস প্লে করতে পারবেন, পাশাপাশি অফিসিয়াল যাবতীয় কাজ করতে পারবেন। এবং এই প্রসেসরটা আমি মনে করি বাজারের মধ্যে সেরা একটি প্রসেসর বর্তমান সময়ে। কারণ আর একটা কথা বলতে ভুলে গেছি, সেটা আগে বলে নেই, বর্তমানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। এটা কিন্তু আগে থেকে আমি বলে রাখলাম, কারণ হলো যে ঈদের পরে ঈদের পরে ঈদের আগে আমরা মেসেজ পাইছি, বাট ঈদের পর থেকে যেটা শুনতেছি যে প্রত্যেকটা প্রোডাক্টে, যেমন মনিটরে বিশেষ করে দাম প্রায় প্রত্যেকটা মনিটরে এক হাজার আটশো এক হাজার টাকা নাকি প্লাস হয়ে যাচ্ছে, র্যাম এসএসডিতে তিনশো চারশো করে দাম বেড়ে যাচ্ছে, মানে প্রত্যেকটা প্রোডাক্টে নাকি দাম বাড়তেছে। তো আমি সবসময় আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে তাদের উদ্দেশ্যে বলি, যারা পিসি কেনার নিয়ত করতেছেন যে পিসি কিনবেন, আমি মনে করি সাত দিনের মধ্যে পিসি গুলো কিনে ফেলেন। কারণ হলো কি, যখন দাম বেড়ে যাবে, ধরেন এই মনিটরের দাম ধরছি আমরা ছয় হাজার আটশো টাকা, এখন এই মনিটরের দাম যদি সাত হাজার আটশো টাকা হয়ে যায়, একটা মনিটর যদি এক হাজার টাকা দাম বেড়ে যায়, তখন তো বাজেটের ওভার হয়ে যাচ্ছে। সো আপনারা যারা পিসি বিল করবেন মনে মনে চিন্তা করতেছেন, একটু কষ্ট করে হলেও আপনারা খুব তাড়াতাড়ি পিসি বিলটি করে ফেলেন, সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন। বাট এইটা যদি এক সপ্তাহ পরে বা দশ দিন পরে করেন, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি এই সেম পিসি আপনাকে দুই হাজার টাকা বেশি দিয়ে আপনাকে পারচেস করতে হবে। তো যাই হোক, ryzen five চৌত্রিশশো জি এই প্রসেসরটি বিল করছে এই পিসি বিলের সাথে। এই প্রসেসরের মার্কেট প্রাইস যদিও সাত হাজার তিনশো থেকে সাত হাজার পাঁচশো টাকা মার্কেট প্রাইস, বাট আমরা এই পিসি বিল্ডের সাথে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি, এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। তো বেশ, আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি বায়োস্টার ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, বায়োস্টার অফিসিয়াল একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। বায়োস্টার এ পাঁচশো বিশ এম টি সিরিজের একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটি আপনারা সবাই জানেন বায়োস্টার কিন্তু মাদার কোম্পানি, তাইওয়ানের কোম্পানি, এবং এটা কিন্তু তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং আপডেট ফিচার কিন্তু সবকিছুই আছে মাদারবোর্ডটিতে। আপনারা চাইলে চৌত্রিশশো জির পাশাপাশি ছাপ্পান্নশো জি বা ছাপ্পান্নশো জিটি বা সাতান্নশো জি বা সাতান্নশো এক্স এই টাইপের সকল ধরনের প্রসেসর কিন্তু আপনারা এই মাদারবোর্ডে আপডেট করতে পারবেন। র্যামের স্লট আছে দুইটা, যেখানে চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। এম ডট টু এনভিএমই আছে, চাইলে গ্রাফিক্স কার্ড করতে পারবেন এবং সাথে তো তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। সো আমি মনে করি যে বাজেটের মধ্যে ভালো একটি মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ডের দাম মার্কেটে সাত হাজার টাকা হলেও আমরা এই পিসিগুলোর সাথে দাম ধরেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনলি। তো বেশ, মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। এই পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্স, হাইপার এক্স এর এইট জিবি ডিডিআর ফোর একটি গেমিং হিটসিং সহ তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এখানে র্যাম একটু বাজেটটা কমানোর চেষ্টা করেছি, কারণ আপনারা সবাই অবগত আছেন যে র্যামগুলো লাইফ টাইম ওয়ারেন্টি সেগুলোর দাম দুই হাজার থেকে বাইশশো তেইশশো এরকম বাজেটের হয়, বাট আমরা যেহেতু বাজেটটা একটু কম বাজেটের পিসি বিল, এখানে আমরা চেষ্টা করেছি র্যামটাকে একটু বাজেটটা কমায় আনার জন্য। তো হাইপার এক্স এর এইট জিবি ডিডিআর ফোর এবং হিটসিং সহ তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ র্যামটি চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র পনেরোশো টাকা অনলি। তো বেশ, র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ হিসেবে চয়েস করেছি ইনম্যাক্স, ইনম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। ইনম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দাম ধরেছি মাত্র একুশশো টাকা অনলি। এখানে চাইলে আমরা সাত এসএসডি ব্যবহার করতে পারতাম, বাজেটটা হয়তো একটু কমাইতে পারতাম, বাট আমি চেষ্টা করি সবসময় সুপার স্পিড কিভাবে পিসি থেকে বের করা যায় সেরকম সুপার স্পিড বের করার জন্য যে যে প্রোডাক্টগুলো চয়েস করা দরকার সেই প্রোডাক্টগুলো চয়েস করার চেষ্টা করি প্রত্যেকটা বিল্ডের সাথে। তো এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি ইনম্যাক্স তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র একুশশো টাকা অনলি। এবং এনভিএমইর দাম কিন্তু মোটামুটি আপনারা জানেন যে চব্বিশশো পঁচিশশো টাকা নিচে কোনো এনভিএমই এখন পাওয়া যাচ্ছে না, দাম কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে, বাট যতক্ষণ স্টক অ্যাভেলেবেল আমার কাছে আছে আমি ততক্ষণ দিতে পারবো, বাট দামটা যখন বেশি বেড়ে যাবে তখন তো আমি চাইলেও কিন্তু আসলে ওই এই প্রাইসে দিতে পারবো না, তখন দাম বাড়াই আপনাকে নিতে হবে। তো যাই হোক, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এনভিএমইর দাম ধরেছি মাত্র একুশশো টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিছনে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের এটি পাওয়ার সাপ্লাই, রিভেঞ্জার দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পাশাপাশি লং কেবলে পাওয়ার সাপ্লাই। এবং আপনারা জানেন যে এই পিসির জন্য দুইশো ওয়াট হলেও চলে, বাট আমি এখানে তিনশো পঞ্চাশ ওয়াট রাখছি যাতে পিসির পাওয়ারের কোনো সমস্যা না থাকে এবং খুব ভালো স্মুথ ভাবে চলে, এই জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি এই পিসির সাথে। রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াট, দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি। এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে কেসিন হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ফায়ার। রিভেঞ্জার ফায়ার তিনটা আট জিবি ফ্যান থাকবে, সামনে পুরোটা মেশ থাকবে এবং সামনে দিয়ে কিন্তু আপনার এয়ার ফ্লোর ব্যবস্থাটা যথেষ্ট ভালো রাখা আছে, সামনে দিয়ে বাতাস ইন হবে এবং পিছনের ফ্যানটা কিন্তু ভিতরে হট এয়ারটা বের করে দিবে। এবং আমি মনে করি বাজেট বাজেট ধরছি মাত্র চব্বিশশো টাকা। তো চব্বিশশো টাকা বাজেট অনুযায়ী এরকম একটা গেমিং ফিল দিবে, সাইডে অ্যাক্রিলিক আছে, তিনটা আরজিবি ফ্যান সহ এয়ার ফ্লো যথেষ্ট ভালো ব্যবস্থা রাখা আছে। আমি মনে করি বাজারের মধ্যে সেরা একটি গেছে, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র চব্বিশশো টাকা অনলি। তো বেশ, আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি লাইফটেক বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল একটি বা স্কুপ স্লিম একটি মনিটর চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। লাইফটেক কালার খুব একুরেট কালার পাওয়া যাচ্ছে, আমি টেস্ট করে দেখলাম। এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং খুবই স্লিম একটি মনিটর এবং পাশাপাশি তিন বছরের ওয়ারেন্টি আছে। সো আমি মনে করি বাজেটের মধ্যে ধরেন ছয় হাজার আটশো টাকা দাম ধরছি এই পিসিগুলোর সাথে। এই মনিটরের দাম কিন্তু সাত হাজার পাঁচশো বা সাত হাজার আটশো কিন্তু হয়ে যাবে সপ্তাহখানেকের মধ্যে, আমি বলে দিলাম আগে থেকে। বাট এখন আমার স্টকে যতগুলো আছে আমি ততক্ষণ দিতে পারবো, হয়তো সপ্তাহখানেক চালাইতে পারবো, এরপর হয়তো বা আমি চাইলেও কিন্তু এই দামে দিতে পারবো না। তো এই মনিটরটির দাম ধরছি এই পিসিগুলোর সাথে মাত্র ছয় হাজার আটশো টাকা এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরটির সাথে। তো বেশ, এবারে কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি জি টোয়েন্টি ওয়ান একটি গেমিং কিবোর্ড এবং একটি মাউস কম্বো সেট, ব্ল্যাক একটি কম্বো সেট, যদি এখানে হোয়াইট কিবোর্ড মাউস দেওয়া আছে কিন্তু ব্ল্যাক কম্বো সেট থাকবে। এটা দাম ধরছি কিবোর্ড এবং মাউস মিলে দাম ধরছি মাত্র নয়শো টাকা অনলি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র আঠাইশ হাজার টাকা। আমি কিন্তু বলছিলাম বাজেট চাইলে কমাইতে পারেন, পঁচিশের নিচেও আনতে পারেন। সেটা কি করতে হবে, লাইফটেকের এই যে মনিটরটা, এটা হলো বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেলের মনিটর, এটা দাম ধরছে ছয় হাজার আটশো টাকা। যদি বাজেট কমাইতে চান লাইফটেকের কিন্তু উনিশ ইঞ্চি একটি মোটর পাওয়া যায়, যেটার দাম হলো মাত্র চৌত্রিশশো টাকা। সেক্ষেত্রে মোটামুটি কিন্তু আপনি আঠাইশ হাজার টাকা থেকে চাইলে চৌত্রিশশো টাকা বাজেট কমাইতে পারেন। আপনার যদি বাজেট কম থাকে তাহলে চাইলে উনিশ ইঞ্চিতেও আপনারা বিল করতে পারেন। বাট আমি চেষ্টা করেছি বাজেটের মধ্যে একটু বড় স্ক্রিন রাখার জন্য, কারণ অনেকেই এখন বড় স্ক্রিন দিয়ে কাজ করেন, বিশেষ করে যারা গেমিং করেন বা যারা টুকটাক ভিডিও এডিটিং করেন তাদের জন্য আসলে স্ক্রিনটা বড় হলে ভালো হয়। তাদের কথা চিন্তা করে আসলে বাইশ ইঞ্চি মনিটর রাখার চেষ্টা করেছি। আর যদি আপনারা মনে করেন যে বাজেটটা কমাবেন, সেক্ষেত্রে উনিশ ইঞ্চি নিলে মাত্র চৌত্রিশশো টাকা বাজেট কমে যাবে। তো যাই হোক, যেভাবে আপনাদের পছন্দ হয় বা যেভাবে বাজেটটা মিলানো যায় সেভাবে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর আজকের এই পুরো প্যাকেজটির বাজেট ধরা হয়েছে মাত্র আঠাইশ হাজার টাকা। এই আঠাইশ হাজার টাকা বাজেটে পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলটি বাজেট অনুযায়ী যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিডি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ এবং চারশো বাইশ এই শব্দটি হলো Linux IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে আমার সাথে দেখা করে আমার সামনে বসে পিসি বিল করবেন, সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিস হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে যে গলিটা আছে, গলিতে একটু সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের ছয় উঠবেন, লিফটের ছয় উঠে হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতেছেন তাদেরকে বলবো নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পুরো পিসটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।